আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কিভাবে কাস্টমার থেকে অর্ডার নেবেন এবং আপনি অথবা আপনি কিভাবে অর্ডার ক্রিয়েট করবেন, সেই সিস্টেমটা আমরা আজকে দেখব। এটা হচ্ছে মোটামুটি আপনার প্যানেল। আপনি যখন লগ ইন করবেন এরকম একটা ড্যাশবোর্ড পাবেন। তো এখানে আপনি অর্ডারের কয়েকটা প্রক্রিয়া আছে। আপনি প্রথমে হচ্ছে যেভাবে নিতে পারেন, যদি আপনি ফোন কলের মাধ্যমে অথবা পেজের ইনবক্সের মাধ্যমে অথবা কমেন্টসের মাধ্যমে বা অন্য যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে যদি আপনি অর্ডার নিতে চান, বা আপনি একটা অর্ডার পাইছেন, সে আপনাকে তার নাম্বার, ফোন নাম্বার অথবা অ্যাড্রেস, প্রোডাক্ট কোড সব আপনাকে দিচ্ছে। এখন আপনি অর্ডার কীভাবে সাবমিট করবেন, তো সেটা হচ্ছে আপনি অর্ডার অপশনে গিয়ে এখানে অ্যাড অর্ডার নামে একটা অপশন পাবেন। অর্ডার অপশনে অ্যাড অর্ডার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে ফোন নাম্বার দিবেন। যেমন আমি একটা ফোন নাম্বার দিচ্ছি। এখানে ফোন নাম্বার দিয়ে যদি ওই কাস্টমার যদি আগে অর্ডার দিয়ে থাকে, যেমন এই নাম্বারটাকে আগে অর্ডার দেওয়া আছে সেই জন্য এই নাম্বারটা এখানে নামটা চলে আসছে এবং অ্যাড্রেস চলে আসছে, যেটা যেটা দেওয়া আছে সেটা কিন্তু চলে আসবে। আর যদি নতুন নাম্বার হয়, যেমন আমি যদি একটা সম্পূর্ণ নতুন একটা নাম্বার দিই, সেক্ষেত্রে যেমন এই নাম্বারটা দিচ্ছি তাতেও কিন্তু চলে আসছে। তার মানে এই নাম্বারগুলো এখানে অলরেডি ডাটাবেজে আছে, যদি থেকে থাকে তাহলে চলে আসবে। আর যদি নতুন নাম্বার হয় সেক্ষেত্রে নাম্বার আসবে না, নাম আসবে না। আর যদি না থাকে, না নতুন হয়, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে কাস্টমারের নাম আর এখানে অ্যাড্রেস, তারপর এখানে কোন ডিস্ট্রিক্ট, সেটা কোন ডিস্ট্রিক্ট যদি হয় সেক্ষেত্রে যদি ঢাকা হয় ঢাকা দিবেন, ঢাকা দিয়ে ঢাকার উপজেলাগুলো, ঢাকার যেই লোকেশনগুলো আছে সেগুলো এখানে আছে, সেগুলো দিতে পারবেন। আর যদি ঢাকার আউটসাইড হয়, মোটামুটি ঢাকার আশেপাশে যেমন সাভার, আশুলিয়া বা টঙ্গী, ডেমরা এই টাইপের জায়গা হয়, সেক্ষেত্রে ঢাকা সাবার্ব দিবেন। ঢাকা সাবার্ব দেওয়ার পর ঢাকার আশেপাশে এরিয়াগুলো এখানে শো করবে, ধোলাইখাল, ডেমরা, বিরুলিয়া এই অপশনগুলো এখানে শো করবে। আর যদি কোনো কোনো জেলা হয় সেক্ষেত্রে আপনি জেলা সিলেক্ট করবেন। যদি শেরপুর হয়, সিরাজগঞ্জ হয়, সেক্ষেত্রে সিরাজগঞ্জ সিলেক্ট করবেন, তারপর সিরাজগঞ্জের উপজেলাগুলো এখানে আসবে। তারপর আপনার স্পেশাল যদি কোনো নোট থাকে, এটা কেউ দেখবে না, কাস্টমার বা কেউ দেখবে না, এটা শুধুমাত্র ড্রপ শিপিং এখানে যারা আপনার অর্ডারটা পাঠাবে কাস্টমারের কাছে সেটা তারা দেখবে, কারণ কাস্টমার দেখবে না। যদি কোনো ইনস্ট্রাকশন থাকে এখানে দিতে পারেন। তারপর হচ্ছে এইটা হচ্ছে মেইন বিষয়, সেটা হচ্ছে প্রোডাক্ট। আপনি এখানে একটা প্রোডাক্ট হচ্ছে যে অর্ডারটা আসছে আপনার কাছে সেটা হচ্ছে এখানে আপনি সার্চ করে বের করবেন। যেমন আমি যদি T500 নামে একটা আমাদের স্মার্ট ওয়াচ আছে, যদি T500 smart watch লিখি, এখানে চলে আসছে T500 ultra smart watch. তো T500 নামে যদি আরও থাকতো তাহলে আরও আসতো। তো স্পেসিফিক করার জন্য এই কোডটা ব্যবহার করবেন। এখানে আমি যদি সিলেক্ট করি সেক্ষেত্রে কিন্তু চলে আসছে। এখন আমি যদি যেমন এটার কোড কত, T500, এর কোড হচ্ছে 4765। মূলত আপনি একটা কোড ইউজ করবেন, প্রত্যেকটা প্রোডাক্টের একটা কোড আছে। কোডটা পাবেন কোথায়? আপনি যখন প্রোডাক্ট লিস্টে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টের কোড আছে, অথবা আপনি যখন এই যে মাই শপ অপশনে যাবেন তখন আপনি প্রোডাক্ট কোড দেখতে পারবেন। স্পেসিফিক করার জন্য আপনি এখানে কোড যেমন 464765, 4765, দেখবেন সেম কোয়ালিটি চলে আসছে। আচ্ছা, আমি যদি 3D লিখি, 3D আমি এটা যদি বাদ দিয়ে দেই, 3D type করি, তাহলে 3D লেখা যত কিছু আছে সব কিছু চলে আসবে। তো এখানে নেট স্লোর একটা ব্যাপার থাকে, নেট যদি ঠিক থাকে তাহলে আসবে, না হয় অনেক সময় আসবে না। আপনি যদি নাম লেখেন, আমি যদি শাড়ি লিখি তাহলে কিন্তু শাড়ি নামে হয়তো এখন আসতেছে না। আপনি যেই নাম লিখবেন সেই নামের প্রোডাক্টগুলো চলে আসবে। তবে স্পেসিফিক করার জন্য আপনি অবশ্যই কোড ব্যবহার করবেন। কোড ব্যবহার করলে ওই প্রোডাক্টটা এখানে চলে আসবে। কারণ আমি যদি 2035, এই প্রোডাক্টটা নাই, 3565, আমি এলোমেলো দিচ্ছি প্রোডাক্ট কোডগুলো। অথবা আমি যদি 83046, আচ্ছা তাহলে আমি একটা কোড বের করবো। কোড কোথা থেকে বের করব? আমি আপনার মাই শপ অপশনে যাব। মাই শপ অপশনে যাওয়ার পরে আমার এখানে একটা প্যানেল শো করবে, কাস্টমার ভিউ। তো আমি একটা প্রোডাক্ট কোড, আমি যদি যে কোনো একটা প্রোডাক্ট, যেমন আমি গড়িটা যদি অর্ডার করতে চাই, সেক্ষেত্রে গড়ির একটা কোড আছে, এটা হচ্ছে 4758। তো 4758 দেবো আমি, 4758, এই এটা চলে আসছে। তখন আপনি এখানে ক্লিক দিবেন। অনেকে দেওয়ার পর আর ক্লিক দেয় না, তখন সে অর্ডার সাবমিট করার চেষ্টা করে, তখন হবে না। দেওয়ার পরে এই প্রোডাক্টটা এখানে চলে আসবে। আসার পরে আপনি এটা সাইজ দিবেন, যদি সাইজ থাকে বা কালার থাকে, এটা কিন্তু কোনো সাইজ বা কালার নাই। যদি সাইজ থাকে এখানে ভেরিয়েন্ট সিলেক্ট করবেন, আর কোয়ান্টিটি, আর হচ্ছে 690 টাকা যেমন যেটা প্রাইস শো করতেছে সেটা হচ্ছে ফি অ্যাডমিন প্রাইস, অর্থাৎ আপনি আপনার হোলসেল প্রাইস যেটা সেটা হচ্ছে এখানে থাকবে। এটার উপর আপনি কত টাকা সেল করছেন, যেমন এটার উপরে আপনি এটা প্রায় সাধারণত খুচরা সেল 1090 টাকা দেওয়া আছে, আপনি যদি সেটা 1090 টাকাই সেল করেন সেক্ষেত্রে আপনার প্রফিট আসবে 700 টাকা। এখানে প্রফিট কিন্তু দেখাচ্ছে সর্বশেষ। আর যদি আপনি আরও কম সেল করেন সেক্ষেত্রে আরও কম হয়। যেমন আমি যদি 1000 দিই যে না এটা আপনি 1000 টাকা সেল করছেন, তাহলে প্রফিট আসবে 310 টাকা। প্রফিট কিন্তু আপডেট হয়ে যায়। তারপর এটার লোকেশন অনুযায়ী এটা 120 টাকা ডেলিভারি চার্জ, এখানে লেখা আছে 120 টাকা ডেলিভারি চার্জ। তো আপনি যদি মনে করেন না আপনি 100 টাকা নেবেন তার থেকে, তখন আপনি 100 টাকা করে দিলে কিন্তু আপনার প্রফিট থেকে মাইনাস হয়ে যাচ্ছে। যেমন আরও 20 টাকা, আপনার এখানে 310 টাকা প্রফিট ছিল, এখন 290 টাকা হয়ে গেছে, মানে আরও 20 টাকা কমে গেছে। কারণ এই আমাদের ফিক্সড হচ্ছে 120 টাকা, যদি আপনি কমান সেক্ষেত্রে আপনার প্রফিট থেকে মাইনাস হয়ে যাবে। আবার যদি আপনি বাড়ান, যেমন আপনি 120 টাকা না, আপনি হচ্ছে 150 টাকা নেবেন, সেক্ষেত্রে দেখেন আপনার হচ্ছে প্রফিটটা কিন্তু বেড়ে গেছে, এই যে 340 টাকা, অর্থাৎ আপনার বাড়তি যে ডেলিভারি চার্জটা নিয়েছেন সেটা কিন্তু আপনার প্রফিট হিসাবে এখানে চলে আসছে। তারপর এটার যদি আপনি ডিসকাউন্ট দিতে চান, ডিসকাউন্ট দিতে পারবেন, তবে ডিসকাউন্টটা হচ্ছে এই জায়গা থেকে যাবে। মানে আপনি ধরেন এখানে এটা একটা আপনার কৌশল করতে পারেন, যেমন আপনি এটা তার কাছে সেল করছেন 1000 টাকা, তা আপনি কোনো সমস্যা নেই, আপনি এখানে 1200 টাকা দিয়ে দিতে পারেন। 1200 দিয়ে আবার হচ্ছে এখানে এখন 200 টাকা ডিসকাউন্ট দিতে পারেন। একই কথা, মেমোতে আসবে, জাস্ট আপনি ডিসকাউন্ট দিচ্ছেন, এই যে আবার 200 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম। এতে হবে কি, মানে সে খুশি হবে যে না আমাকে ডিসকাউন্ট দিচ্ছে বা ডিসকাউন্ট দিচ্ছে। হয়তো তার সাথে কথা হয়েছে 1000 টাকা, আপনি 1100 টাকা দিলেন, 100 টাকা ডিসকাউন্ট দিলেন, অথবা তার সাথে কথা হয়েছে 2000 টাকা, তাকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 2200 টাকা দিয়ে তাকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে এখানে 2000 টাকা করে দিলেন, অর্থাৎ এটা হচ্ছে নামমাত্র ডিসকাউন্ট, অর্থাৎ তাকে হচ্ছে আপনি দেখাচ্ছেন যে এটা ডিসকাউন্ট, মূল দাম কিন্তু আপনার এখন 200 টাকা যখন আপনি ডিসকাউন্ট দিচ্ছেন, এখানে কিন্তু 1200 টাকা থেকে অটোমেটিক 1000 টাকা হয়ে গেছে, হয়তো দেখায় না বাট কিন্তু এটা কিন্তু 1000, বাট যেহেতু আপনি এখানে 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, তার মানে আপনি 1200 টাকা দিলেও অলরেডি আপনি কিন্তু সেল করতেছেন 1000 টাকা, এটা মাথায় রাখতে হবে। আপনি যদি এখানে 800 টাকা দেন, 800 টাকা দিয়ে এখানে যদি আবার 50 টাকা দিয়ে দেন, তার মানে এখানে 800 টাকা, আচ্ছা এখানে যদি আমি 900 টাকা দিই আর এখানে যদি আমি 50 টাকা ডিসকাউন্ট দিই, সেক্ষেত্রে কি হচ্ছে, তার মানে আপনি এখানে মূলত 900 টাকা দেওয়ার মানে হচ্ছে 900 টাকা না, এখানে আপনি 850 টাকা সেল করতেছেন, কারণ আপনি এখানে যেহেতু 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, তার মানে আপনার সেল প্রাইস হচ্ছে কিন্তু এটার 850 টাকা। আচ্ছা যাই হোক, আমি এখানে 1000 টাকা দিয়ে অর্ডার দিচ্ছি, আর এখানে ডিস্ক শিপিং চার্জ 120 টাকা যেটা আছে সেটা দিচ্ছি, আর এখানে আছে ডিসকাউন্ট, এখানে আমি ডিসকাউন্ট দিচ্ছি না, 0। আর ফেট, এখন কাস্টমার যদি কোনো ফেট করে থাকে, হয়তো ডেলিভারি চার্জ অনেকে দিয়ে দেয়, অথবা আংশিক দিয়ে দেয়, অথবা সম্পূর্ণটাই দিয়ে দেয়। যদি এখানে সম্পূর্ণ, যেমন এখানে তার পেয়েবল অ্যামাউন্ট কত, 1120 টাকা, ডেলিভারি চার্জ সহ 1120 টাকা। আপনাকে যদি কেউ 1120 টাকায় দিয়ে দেয় পুরোপুরি, তাহলে আপনি 1120 টাকা দিয়ে দিবেন। যেমন এখানে দেখেন, এখানে কিন্তু ডিউ অ্যামাউন্ট নাই, অর্থাৎ 0, অর্থাৎ সে কোনো টাকা দিবে না, কালেকশন করবে না, ডেলিভারি ম্যান কোনো টাকা কালেকশন করবে না, আপনি সরাসরি 0 টাকায় সে ডেলিভারিটা নিয়ে নেবে, যেহেতু সে অগ্রিম পেমেন্ট করে দিচ্ছে। আংশিক হতে পারে, যেমন 1120 টাকার মধ্যে সে হয়তো বা 520 টাকা দিয়ে দিচ্ছে, তাহলে আর বাকি 600 টাকা থাকে, এখানে ডিউ অ্যামাউন্ট 600 টাকা থাকবে। এই পর্যায়ে এসে তখন আপনি সাবমিট করে দিবেন। একাধিক অর্ডারের ক্ষেত্রে কি করবেন, একাধিক অর্ডারের ক্ষেত্রে আবার যদি আপনি মনে করেন যদি না সে এটার সাথে আরেকটা করে নেবে বা অন্য কোনো একটা প্রোডাক্ট নেবে, যেমন আমি যদি মনে করি হয়তো বা সে এই ঘড়িটার সাথে সে হচ্ছে এই ছাতাটা নেবে, সেক্ষেত্রে আমি ছাতাটা কোড দিব। আমি এখানে যদি আমি ক্যাপসুল আমব্রেলা লিখি তাও কিন্তু চলে আসবে, ক্যাপসুল আমব্রেলা, এই যে ক্যাপসুল আমব্রেলা লিখছি আমি, চলে আসছে। কিন্তু আপনি স্পেসিফিক করার জন্য, অর্থাৎ এখন ক্যাপসুল নামে তার কিছু থাকতে পারে, অনেকগুলো চলে আসবে, তো সেই জন্য আপনি কোডটা সার্চ করবেন। এই যে কোড, কোড কত, 47545, তখন আপনি 4745 দিবেন। এখন এখানে কিন্তু চলে আসছে, আপনি 4745 দিলে স্পেসিফিক এই প্রোডাক্টটা চলে আসবে, আর না হয় নাম লিখলে হবে কি, এই নামে যদি আরও কিছু থাকতে পারে থাকে সব কিছু চলে আসবে, কারণ এই নামটা সে সার্চ করবে কি কি আছে সবগুলো এখানে শো করবে, তাহলে আপনি বিভ্রান্তিতে পড়ে যাবেন। এই জন্য সবসময় কোড সার্চ করবেন। 4745 দিলে এই প্রোডাক্টটা চলে আসলো, আপনি এটা আবার সিলেক্ট করলেন, এখানে চলে আসলো। এটা কত টাকা সেল করছেন, সেম, এটা হচ্ছে 360 টাকা অ্যাডমিন প্রাইস, আর এখানে 660 টাকা দেওয়া আছে খুচরা প্রাইস। আপনি 660 টাকা চেঞ্জ করে দিতে পারেন, হয়তো 600 টাকা সেল করছেন আপনি বা 700 টাকা সেল করলেন, এখানে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে হচ্ছে টোটাল প্রাইস হচ্ছে এখন 1720 টাকা, হয়তো সে অ্যাডভান্স দেয় নাই, সেক্ষেত্রে তার মানে 1720 টাকায় কিন্তু ডিউ অ্যামাউন্ট হয়ে গেছে। আপনার এখানে কিন্তু টোটাল প্রফিট দেখাচ্ছে 550 টাকা। এই দুইটা প্রোডাক্ট বিক্রি করলে আপনার 550 টাকা প্রফিট হবে।
যদি সাইজ থাকে, যেমন এখানে কালার আছে, ভ্যারিয়েন্ট এখানে কিন্তু কোনো ভ্যারিয়েন্ট নাই এই প্রোডাক্টে, এর মধ্যে ভ্যারিয়েন্ট আছে, কি কি আছে, গ্রিন অথবা ইয়েলো, কোনটা নেবে সে। তো আপনি হয়তো গ্রিনটা দিয়ে দিলেন, তখন আমরা এখান থেকে আপনাকে আপনার কাস্টমারকে গ্রিনটা পাঠাবো। তো গ্রিনটা যখন পাঠাবো তখন আপনি হচ্ছে তার ডেলিভারি ম্যান এই গ্রিনটাই মূলত নিয়ে যাবে বা আমাদের এখান থেকে সাপ্লাই দেওয়া হবে ওই অনুযায়ী। আপনি অবশ্যই সিলেক্ট করবেন, সিলেক্ট না করলে তো এটা অর্ডার সাবমিট নিবে না। আবার এখানে একটা বিষয় আছে, যদি আপনি আচ্ছা আমি একটা প্রোডাক্ট ডিলিট করে দিই বোঝানোর জন্য, আর এখানে 360 টাকা আর এখানে আছে 600 টাকা। এখন আপনি চাইলে কিন্তু 360 টাকা একটা অর্ডার সাবমিট করতে পারবেন না, যেমন এখানে কিন্তু নিচ্ছে না, অটোমেটিক 396 টাকা হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে এখান থেকে যে অ্যাডমিন প্রাইস থাকবে আপনি কিন্তু অ্যাডমিন প্রাইস অর্ডার করতে পারবেন না, মিনিমাম 10% এখানে যোগ করে অর্ডার দিতে হবে। যেমন 360 টাকার সাথে 10% হচ্ছে 36 টাকা, এখানে কিন্তু 36 টাকা অ্যাড হয়ে গেছে। 360-এর সাথে 36 যোগ হলে 396 টাকা হয় অটোমেটিক। আপনি যদি কম দিলে অর্ডার যাবে না, অর্থাৎ অটোমেটিক 10% নিয়ে নেবে। এর কারণ হচ্ছে 10% মানে কি 36 টাকা, এই 36 টাকা আপনার যখন এটা ডেলিভারি হবে তখন 36 টাকা আপনার ওয়ালেটে যোগ হয়ে থাকবে। অর্থাৎ আমাদের এখানে যেই প্রোডাক্টগুলো আপনি অর্ডার করবেন মিনিমাম 10% আপনাকে প্রফিট করতেই হবে, এবং নিজের জন্যও যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রেও 10% দিতে হবে। যে বাড়তি প্রফিটটা সেটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে, আপনি পরবর্তীতে উইথড্র করে নিতে পারবেন। এই হচ্ছে সিস্টেম। আপনি চাইলে এখানে অগ্রিম যদি পেড করেন সেক্ষেত্রে এটা অগ্রিম তখন সমন্বয় হয়ে যাবে। আপনি যখন অর্ডারটা ডেলিভারি হবে তখন সমন্বয় হয়ে যাবে কত টাকা আপনি অগ্রিম নিচ্ছেন আর কত টাকা আপনি পাবেন। যেমন একটা প্রোডাক্টের প্রফিট, এইটার মধ্যে প্রফিট হচ্ছে, আমি যদি এখানে প্রফিট দিই হচ্ছে, এটা যদি আমি 600 টাকায় বিক্রি করি বা 660 টাকায় বিক্রি করি সেক্ষেত্রে এটার প্রফিট হচ্ছে 300 টাকা। তো আমি যদি এখানে 300 টাকা অগ্রিম নিয়ে নিই, তার মানে আপনি প্রফিটটাই নিয়ে নিচ্ছেন। তাহলে এটা যখন ডেলিভারি হবে তখন এটাতে 0 টাকা ঢুকবে, আপনার অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকবে না। অথবা আপনি যদি 200 টাকা নিয়ে থাকেন তাহলে আপনি আর প্রফিট পাবেন হচ্ছে কত, 100 টাকা। তাহলে বাকি 100 টাকা পরে যখন ডেলিভারি দেখানো হবে তখন ওটা ঢুকবে। তো এইভাবে হচ্ছে এই ডেলিভারিটা অর্ডারটা কাজ করে। তো অনেকেই এটা মোবাইল ভিউতে করতে চেষ্টা করেন। তো মোবাইল ভিউতে গেলেও একই কথা, মোবাইলে আপনি যখন যাবেন তখন এরকম দেখাবে, ভিউটা এরকম আসবে মোবাইল অপশন। তখন আপনি বিভ্রান্ত হওয়ার কিছু নাই, আপনি এখানে জাস্ট এই নাম্বার, নাম, অ্যাড্রেস, এখানে ডিস্ট্রিক্ট এবং উপজেলা এটা দেখবেন আর নোট দিবেন। আর সেমভাবে এখানে আপনি প্রোডাক্ট সার্চ করবেন, সোর্স সার্চ করলে এরকম আসবে। আবার এখানে আপনি আপনার মতো করে প্রাইস দিতে পারবেন, তারপর সাবমিট করে দিবেন। মোবাইল ভার্সনেও একই জিনিস, জাস্ট একটু ছোটো আকারে আসে। আচ্ছা, এটা হচ্ছে যে অর্ডার প্রক্রিয়াটা হচ্ছে আপনি যখন আপনার ফোনের মাধ্যমে অথবা ফোন কল অথবা কমেন্টস বা ইনবক্স বা ম্যানুয়ালি ইনবক্সের মাধ্যমে যে অর্ডারটা আসে সেটা আপনি আপনার মতো করে তার কাস্টমার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সাবমিট করে দিলেন, তাহলে হয়ে গেল আপনার ড্যাশবোর্ড চলে আসবে। কিন্তু আপনি চাচ্ছেন যে অটোমেটিক আপনার কাস্টমার অর্ডার দিবে, নিজে নিজে দিবে, সেক্ষেত্রে যদি কেউ বুঝে দেওয়ার জন্য সেক্ষেত্রে আপনি তাকে আপনার এই যে মাই শপ যখন আসবে আপনি মাই শপে ক্লিক করবেন। মাই শপে ক্লিক করলে এরকম একটা আপনার সাইট ওপেন হবে। এটা একটা আপনার একটা মানে স্বয়ংসম্পূর্ণ একটা ecommerce সাইটের মতোই, আপনি এই ecommerce সাইটটা লিঙ্কটা তাকে আপনি দিতে পারেন।
যেমন এখানে mohashor.com.bd/shop/takwa, এটা হচ্ছে তাকওয়া নামে। তখন এই লিঙ্কের মাধ্যমে যদি কেউ অর্ডার করে তখন আপনার অ্যাকাউন্টে অর্ডারটা পড়বে। যেমন কেউ এই বোরকাটা অর্ডার করতে চাচ্ছে, তখন বোরকাতে ক্লিক করে সে সাইজ সিলেক্ট করে অর্ডার নাওতে ক্লিক করে এখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সেম এই জিনিসগুলো যখন সে ফিল আপ করে এখানে কিন্তু সে কিছু করতে পারবে না। প্রাইস তো যেটা আছে সেটাই। এটা একমাত্র আপনি যদি ড্যাশবোর্ড থেকে আপনি অর্ডার ক্রিয়েট করে দেন সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু এখানে যেই দাম আছে সেই কাস্টমার এই দামে অর্ডার করতে পারবে। হ্যাঁ, কাস্টমার অর্ডার দেওয়ার পরে যদি আপনাকে বলে ভাই আমাকে হচ্ছে 200 টাকা ডিসকাউন্ট দেন বা 100 টাকা ডিসকাউন্ট দেন, বা আপনি যদি তাকে ডিসকাউন্ট দিতে চান, সেক্ষেত্রে এই অর্ডারটা যখন সাবমিট হবে আপনার ড্যাশবোর্ডে চলে আসবে, তখন আপনি এডিট করতে পারবেন। এডিট করে তাকে হচ্ছে কোনো ডিসকাউন্ট দিতে পারেন, অথবা তার কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন হলে চেঞ্জ করতে পারেন, অর্থাৎ বা যদি সে মনে করে যে আরেকটা প্রোডাক্ট নেবে এটার সাথে সেটাও অ্যাড করতে পারেন। অর্থাৎ এডিট করে আপনি প্রত্যেকটা জিনিস চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে হচ্ছে, এটা হচ্ছে কাস্টমার ভিউ। মূলত কাস্টমার যদি আপনার অর্ডার দিতে চায় অনলাইনে, সেক্ষেত্রে তাকে লিঙ্কটা পাঠাবেন, অথবা সে চাচ্ছে একটা জিনিস বা এই গড়িটা অর্ডার করবে, সেক্ষেত্রে আপনি এই লিঙ্কটা তাকে শেয়ার করতে পারেন, তখন সেই লিঙ্কে ঢুকে এই অর্ডারটা অর্ডার করে দিল। আর যদি আপনি ক্যাম্পেইন করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে যে কোনো ক্যাটাগরি অনুযায়ী আপনি ক্যাম্পেইন রান করতে পারেন, যে কোনো ক্যাটাগরি বা সাব ক্যাটাগরি অনুযায়ী আপনি প্রোডাক্ট বুস্ট করতে পারেন এখান থেকে লিঙ্ক দিয়ে, অথবা স্পেসিফিক কোনো একটা প্রোডাক্টের নির্দিষ্ট কোনো প্রোডাক্ট করতে পারেন, মানে আপনার মতো করেই। এটা একটা ecommerce সাইটের মতোই। তো এখানে যেমন একটা আপনার মাই শপে ক্লিক করলে আপনার একটা অ্যাফিলিয়েট লিঙ্কের মতো একটা মানে ডেডিকেটেড একটা লিঙ্ক তৈরি হয়। এটা চাইলে আপনি আপনার ecommerce সাইট হিসেবে করতে পারেন। যেমন এখানে mohashor.com.bd/shop/takwa। তো এটাকে আপনি যেমন এই সাইটটা তারা হচ্ছে ডোমেনে নিয়ে নিয়েছে, যেমন takwa.live। takwa.live যদি আমি যাই সেক্ষেত্রে দেখেন এই একটা ecommerce সাইট, হ্যাঁ একই জিনিস, সেম জিনিস, কিন্তু তার ডোমেনে চলে আসছে, এই যে ডোমেনে চলে আসছে। তো এইভাবেই আপনি চাইলে আপনার ecommerce সাইটটাকে হচ্ছে আপনার নিজস্ব ডোমেইনে দিয়েও নিতে পারেন। সেক্ষেত্রে এখানে mohashor.com লেখা থাকবে না, আপনার নিজস্ব ডোমেইন এখানে থাকবে। আর কাউকে থেকে অনলাইন অর্ডার নিতে গেলে আপনি অবশ্যই তাকে লিঙ্ক দিবেন, তার মাধ্যমে অর্ডারটা নিতে পারেন, অথবা নিজে যদি নেন সেক্ষেত্রে এইভাবে অর্ডার ক্রিয়েট করবেন। এই ছিল অর্ডারের প্রক্রিয়া। আসসালামু আলাইকুম।